বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সুজি দিয়ে খুবই সহজে তৈরি করা যায় এমন একটি মজাদার লাড্ডুর recipe শেয়ার করব। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। লাড্ডু তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে সুজিগুলোকে আমি কয়েক মিনিট ভালো করে ভেজে নিব। এই সময় অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম লোতে করে রাখতে হবে, না হলে কিন্তু বেশি আঁচে সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে আমি সুজিগুলোকে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচের গুঁড়া অ্যাড করে দিব। এখানে আমি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া ব্যবহার করেছি। যদি আপনাদের হাতের কাছে এলাচের গুঁড়া না থাকে সেক্ষেত্রে হচ্ছে গোটা গরম মশলা যেমন এলাচ এবং দারচিনি দিয়ে দিবেন। প্রায় অনেকটা সময় নিয়ে আমি সুজিগুলো ভেজে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত এর মধ্য থেকে সুন্দর একটা ভাজার স্মেল বের হয়েছে। খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, আর দুধটা জাল করে কিছুটা ঘন করে নিতে হবে। আর গরম অবস্থায় আমি কিন্তু দুধটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা গাঢ় হয়ে আসছে। সুন্দর একটা টেস্টের জন্য এখানে আমি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। এবার সুজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সুজিটা সেদ্ধ হতে হতে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি মিষ্টির জন্য এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারবেন, কমিয়ে অথবা বাড়িয়ে। চিনিটা অ্যাড করার সাথে সাথে দেখবেন যে এই মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে এসেছে। আবার কিছুক্ষণ জাল করার পরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এ অবস্থায় আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। আর এরই মধ্যেই এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে বাদাম অ্যাড করে দিব। আর বাদামগুলোকে আমি আগে থেকেই ভালো করে ভেজে আধা গুঁড়ো করে নিয়েছি। আর যদি আপনারা বাদাম ভাজা অবস্থায় না দেন তাহলে সেক্ষেত্রে বাদামটা আগেই ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ আমি ঘি ব্যবহার করেছি। আর এই বেশি পরিমাণে ঘি ব্যবহার করার কারণে কিন্তু এই লাড্ডুর টেস্টটা অনেক বেশি হয়। আর লাস্ট পর্যায়ে চীনা বাদামটা অ্যাড করলে যেটা হয়, খাওয়ার সময় চীনা বাদামগুলো যখন কামড়ে পড়ে তখন এগুলো কিন্তু অনেক মুচমুচে অবস্থায় থাকে আর খেতে ভালো লাগে। তো আমাদের লাড্ডুর জন্য সুজির মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। তো দেখেন আমি একটু টেস্ট করে নিচ্ছি যে এটা লাড্ডুর শেপ দেওয়া যাচ্ছে কিনা। হাত দিয়ে খুব সহজেই খুব স্মুথ একটা শেপ তৈরি হয়ে গেছে। তো এই অবস্থায় চুলাটা আমি অফ করে দিয়েছি আর এই মিশ্রণটা কিছুটা ঠান্ডা করে একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি।
এবার অল্প অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে আমি লাড্ডুর শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লাড্ডুগুলো বড় বা ছোট করে তৈরি করতে পারেন, তবে এখানে আমি মাঝারি শেপে লাড্ডুগুলো তৈরি করছি। লাড্ডুগুলো তৈরি করার পর দেখতে আরও একটু আকর্ষণীয় করার জন্য আমি এখানে শুকনো নারকেলের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এতে করে লাড্ডুগুলো দেখতে যেমন ভালো লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এভাবে করে সবগুলো লাড্ডু আমি তৈরি করে সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন, দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় এবং আকর্ষণীয় লাগছে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।